হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ANM GNM 2025-এর জন্য লাইফ সায়েন্সের সিলেবাস নিয়ে আলোচনা করব। কত নম্বর থাকে এবং কতগুলো কোশ্চেন থাকে, ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 দুই ভাগে ভাগ থাকে। ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 1-এর কিভাবে অ্যান্সার করতে হয় আজকের এই ক্লাসের মাধ্যমে বোঝাবো। তাই সবাইকে বলবো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথমে আমি সিলেবাস সম্পর্কে বলে দিই, তারপর রোড ম্যাপ সম্পর্কেও বলবো। এই যে হাতে 2 মাসও সময় নেই তোমাদের ANM GNM exam দেবে, কিভাবে এই কম সময়ের মধ্যে কিভাবে নিজেকে প্রস্তুত করবে সেই রোড ম্যাপটা আমি বলে দেবো, ঠিক আছে? প্রথমে আসি ক্যাটাগরি 1। ক্যাটাগরি 1-এ মান 1-এর প্রশ্ন থাকে, অবশ্যই MCQ question থাকবে। মান 1-এর কোশ্চেন থাকবে 30টা, তার জন্য নম্বর থাকবে 30 নম্বর। এখানে 4টি করে অপশন থাকবে, A B C D, যে কোনো একটা সঠিক হবে ক্যাটাগরি 1, ঠিক আছে? 30টা কোশ্চেন থাকবে 1 নম্বর করে, টোটাল 30 নম্বর এবং 4টি অপশনের মধ্যে একটি অপশন ঠিক হবে। এবার আসবো ক্যাটাগরি 2। ক্যাটাগরি 2-তে কিভাবে কোশ্চেন থাকবে? প্রতিটা কোশ্চেনের মান থাকবে 2, টোটাল কোশ্চেন থাকবে 10টা, তার নম্বর কত হচ্ছে 20। অপশন 4টা থাকবে, এখানেও MCQ থাকবে। এই 4টা অপশনের মধ্যে একটি অপশনও ঠিক হতে পারে অথবা একের অধিক অপশনও ঠিক হতে পারে, ঠিক আছে? অথবা 3টে অপশন ঠিক হতে পারে, অথবা সবগুলো অপশনই সঠিক হতে পারে, অথবা একটি অপশনও কিন্তু ঠিক হতে পারে। মান 2-এর প্রশ্ন দেখে যে ভাববে এখানে একটি অপশন ঠিক হতে পারে না, অবশ্যই একের অধিক হবে, এটা কিন্তু ভুল ধারণা। এখানে একটি অপশনও ঠিক হতে পারে অথবা একের অধিক অপশন ঠিক হতে পারে, ঠিক আছে? তাহলে এখানে থাকলো 20 নম্বর আর ক্যাটাগরি 1 হলো 30 নম্বর, টোটাল কত হচ্ছে 50 নম্বর। 50 নম্বর জীবন বিজ্ঞান থেকেই থাকবে এবং অবশ্যই নেগেটিভ আছে। এখানে নেগেটিভ হচ্ছে ক্যাটাগরি 1-এর নেগেটিভ হচ্ছে 1/4, ঠিক আছে? এবং ক্যাটাগরি 2-তে নো নেগেটিভ।
এখানে কোনো নেগেটিভ নেই। এখানে যদি 4টা কোশ্চেন ভুল করো তার জন্য 1 নম্বর বাদ যাবে। এখানে কোনো কোশ্চেন ভুল হলে তার জন্য কোনো নম্বর বাদ যাবে না। কিন্তু নাম্বারটা কিভাবে কাউন্ট হবে একটু বুঝে নিও ভালো করে। মনে করো একটা কোশ্চেন, 1 নম্বর কোশ্চেন, 4টি অপশন আছে এ বি সি ডি। যদি সঠিক উত্তর দুইটা অপশন হয় তাহলে দুইটা অপশন যদি ঠিক করো তাহলে 2 পাবে। কিন্তু তুমি যদি মনে করো সঠিক উত্তর হচ্ছে এ এবং বি, তুমি উত্তর করলে এ এবং সি, তাহলে কিন্তু তুমি এখানে 0 পাবে। কিন্তু তুমি মনে করো প্রথমে ভাবলে অপশন এ তুমি শিওর আছো হবে, তাহলে অপশন এতে টিক করলে বা ওএমআর শিটে গোল পাকালে, তারপর বি এবং সি এর মধ্যে তুমি কনফিউশন আছো যে বি হবে না সি হবে, তুমি পারলে তখন ছেড়ে দেবে। তখন কি হবে, এই দুইটি অপশনের জন্য 2 হয়, তখন তুমি যেহেতু একটা ঠিক করেছো তার জন্য কিন্তু তুমি 1 নম্বর পাবে। কিন্তু যদি বি বদলে সি আনসার করো, যেহেতু সঠিক উত্তর বি হবে, তুমি একটা ঠিক করেছো কিন্তু একটা ভুল করলে সেজন্য নাম্বার 0 পাবে। ঠিক আছে, তাহলে এটা মাথায় রাখবে, যদি তোমার কনফিউশন থাকে তাহলে ছেড়ে দেবে। ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে একটা অপশন যদি তুমি শিওর আছো যে এই অপশনটা হবে, তখন একটাতেই গোল পাকাবে, তুমি সেখান থেকে কিছু নম্বর পাবে। ঠিক আছে, এবং আমি বলবো ক্যাটাগরি 2 এর যে 10টা কোশ্চেন থাকে 10টা কোশ্চেনই অ্যাটেম্প্ট করবে, কারণ এখানে কোনো নেগেটিভ নেই। ঠিক আছে, এবার মনে করো এই তিনটা অপশন ঠিক হবে, মনে করো একটা 2 নম্বর প্রশ্ন, এখানে তিনটি অপশন ঠিক হবে, তুমি তিনটার মধ্যে দুইটা ঠিক করেছো, তখন কিভাবে নাম্বারটা কাউন্ট হবে? টোটাল নম্বর হলো 2, দুইয়ের মধ্যে কিভাবে নম্বর হবে? এখানে কয়টা অপশন ঠিক? তিনটা, তুমি ঠিক করেছো কয়টা? দুইটা, তাহলে 3/2 এইভাবে কাউন্ট হবে। 2 দুগুণে 4 বাই 3 ভাগ করলে কত হবে? 1.11, এইভাবে কাউন্ট হবে। ঠিক আছে, প্রশ্নের মান 2, তিনটি অপশনের মধ্যে তুমি দুটি ঠিক করেছ, তাহলে 2-এর 2/3 নাম্বার পাবে। যদি একটি অপশন ঠিক করো তাহলে তুমি 2-এর 1/3 নম্বর পাবে, এইভাবে কাউন্ট হবে। ঠিক আছে, ক্যাটাগরি 2 একটা, আর ক্যাটাগরি 1 একটা প্রশ্নের জন্য 1 নম্বর থাকবে। এটা হলো সিলেবাস। এবার আসবো এই কম সময়ে কিভাবে তোমরা প্রিপারেশন নেবে।
তার আগে আসি কোন বইগুলো পড়লে সেখান থেকে হুবহু প্রশ্ন কমন পেতে পারো অথবা তোমার একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে, তার জন্য তোমাকে কোন বই পড়তে হবে। আমি বলবো বর্তমান পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস আছে যে ক্লাস 9 এবং 10-এর সিলেবাসের যে লাইফ সায়েন্স বই আছে, লাইফ সায়েন্স টেক্সট বুক আছে, সেটা হতে পারে সাতরা পাবলিকেশন বা ছায়া প্রকাশনী। তুমি যে কোনো একটা রাইটারের বই খুব ভালোভাবে পড়বে। বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম লাইন থেকে বইয়ের শেষ অধ্যায়ের শেষ লাইন পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে এবং তোমার যেটা কমন মনে হবে তুমি সেই জায়গাগুলো দাগিয়ে দাগিয়ে পড়বে, ঠিক আছে? দ্বিতীয়বার যখন আবার পড়বে তখন যে তুমি প্রথমবার যে দাগিয়ে দাগিয়ে পড়েছ সেই দাগানো জায়গাগুলো শুধু পড়বে, ঠিক আছে? তাহলে রিভিশন দেওয়ার সময় কম সময়ে আবার বইটা রিভিশন হয়ে যাবে। এইভাবে পড়াশোনা করো। ক্লাস 9-এর জীবন বিজ্ঞান বই এবং ক্লাস 10-এর জীবন বিজ্ঞান বই খুব ভালোভাবে পড়ো। এর বাইরে কোনো কিছু পড়ার দরকার নেই। বাজার চলতে কোনো বই কেনার দরকার নেই। ANM GNM এর বাজার চলতে দেখবে পূজা প্রকাশনী বা সাতরা পাবলিকেশনের ANM GNM 2025-এর বই দেখতে পাবে, সেগুলো কেনার দরকার নেই। তুমি এই দুইটা বই কালেক্ট করো, ক্লাস 9 এবং 10-এর জীবন বিজ্ঞান বই, হতে পারে সেটা সাতরা পাবলিকেশন বা ছায়া প্রকাশনী, যে কোনো একটা রাইটারের বই তুমি ভালোভাবে পড়ো, অনায়াসে দেখবে প্রতিটা কোশ্চেন তুমি কমন পাবে। বিগত বছরের কোশ্চেন যদি তুমি অ্যানালাইসিস করো, দেখবে প্রতিটা কোশ্চেনই ক্লাস 9 এবং 10-এর টেক্সট বই থেকে তোলা কোশ্চেন। সেজন্য বলছি ক্লাস 9 এবং 10-এর জীবন বিজ্ঞানের বইটা খুব ভালোভাবে পড়ো। আমার এই চ্যানেলেই লাইফ সায়েন্সের ক্লাস একদম প্রথম থেকে অধ্যায়ভিত্তিক শুরু হয়েছে। আমি সাতরা পাবলিকেশনের বইটা পড়াচ্ছি, প্রতিটা লাইন ধরে ধরে কোন কোন লাইনটা ইম্পর্টেন্ট সেটা আমি দাগিয়ে দাগিয়ে দেখবে পড়িয়েছি। চ্যানেলে ভিজিট করে দেখবে বা প্লে লিস্টে গেলে দেখবে লাইফ সায়েন্স ANM GNM 2025 life সায়েন্সের প্লে লিস্ট করা আছে। সেখানে আমি ক্লাস 10-এর প্রথম অধ্যায় যেটা আছে জীবজগতের নিয়ন্ত্রণ, সেখানে চারটা ভাগ আছে, উদ্ভিদের চলন, উদ্ভিদ হরমোন, প্রাণী হরমোন এবং স্নায়ুতন্ত্র, সমস্তটাই কভার করেছি। এবং কিছুদিনের মধ্যেই দ্বিতীয় অধ্যায় শুরু করব জীবনের প্রবাহমানতা, তারপর শুরু করব বংশগতি। 10-এর বই শেষ হলে আমরা ক্লাস 9-এর টেক্সট বইটা ধরবো, ঠিক আছে? এবার আসবো এই কম সময়ে কিভাবে পড়াশোনা করবে। শুধু আজকে জীবন বিজ্ঞান নিয়ে বলবো। তাহলে জীবন বিজ্ঞানে কিন্তু 50 নম্বর থাকবে, সবচেয়ে বেশি নম্বর এই লাইফ সায়েন্স থেকেই থাকে। তাহলে তোমাকে লাইফ সায়েন্সে সবচেয়ে বেশি জোর দিতে হবে। ক্লাস 9-এর 5টা অধ্যায় আছে।
এবং একটা অধ্যায়ের মধ্যে অনেক ভাগ আছে, ঠিক আছে, ছোট ছোট অনেক ভাগ আছে, আমি সেগুলো বলছি না। এবং ক্লাস 10-এর 5টা অধ্যায় আছে, তো টোটাল অধ্যায় কয়টা হলো? 10টা। তাহলে তোমার কাছে মনে করো সময় আছে 45 দিন অথবা 50 দিন আছে, 2 মাসের কিছু কম আছে হাতের সময়, 50 দিন সময় আছে। তাহলে টোটাল অধ্যায় কয়টা হচ্ছে? 10টা। 5 যোগ 5, টোটাল অধ্যায় হচ্ছে 10টা, ঠিক আছে, 10টা অধ্যায়। এই 10টা অধ্যায় পড়ার জন্য তুমি সময় পাবে 50 দিন। তাহলে একটা অধ্যায় পড়ার জন্য কতদিন সময় পাচ্ছ? 50 ভাগ 10 সমান সমান 5 দিন পার অধ্যায়, মানে একটা অধ্যায় পড়ার জন্য 5 দিন সময় পাচ্ছ, ঠিক আছে। আমি বলবো তোমরা একটা অধ্যায় 4 দিনে কমপ্লিট করো, যেহেতু অধ্যায়ের মধ্যে অনেক ভাগ আছে, এক একটা অধ্যায় অনেক বড় বড়, তুমি একটা অধ্যায় 4 দিনে কমপ্লিট করো এবং বাকি যে একদিন রাখলাম পরের একদিনটা আবার সেই পুরো অধ্যায়টা রিভিশন করবে। এইভাবে পড়াশোনা করো, দেখবে তোমাদের পড়াশোনাটা একটু আয়ত্তের মধ্যে আসছে। তাহলে এইভাবে এই আগামী 50 দিন এইভাবে ডিভাইড করে পড়াশোনা করো। 10টা অধ্যায় আছে, 50 দিন সময় আছে, একটা অধ্যায়ের জন্য সময় পাচ্ছ 5 দিন, কিন্তু আমি বললাম 4 দিন করে একটা অধ্যায় কমপ্লিট করো। আমি প্রথম অধ্যায়টা 7 থেকে 8টা ক্লাসে কমপ্লিট করিয়েছি, সেই ক্লাসগুলো দেখো, অথবা বাড়িতে যদি টেক্সট বই থাকে টেক্সট বই পড়ো, অথবা ক্লাসগুলো দেখে একটা ধারণা নিতে পারো যে কিভাবে পড়িয়েছি, কোন কোন পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন পয়েন্টগুলো তোমাকে বেশি পড়তে হবে, ক্লাসগুলোতে আমি বলেছি, ঠিক আছে। ক্লাসগুলো দেখে সেখান থেকে একটা তুমি ধারণা নিয়ে নিও, ঠিক আছে। তাহলে লাইফ সায়েন্সের ওভারঅল সব কিছুই বলে দিলাম, ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2-তে কতগুলো কোশ্চেন থাকে, কিভাবে নাম্বারটা ডিভাইড হয়, সবটাই বলে দিলাম। তাহলে দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিও নিয়ে। Thank you.